শিবু, তোর ফোনটা একবার দে তো।
কেন, কি হয়েছে?
কবিতাকে একটা ফোন করব।
কবিতাকে ফোন করবি না অন্য কোনো গল্প আছে?
আরে দেখ, আজকে আমাদের রেজাল্ট বেরোবার কথা ছিল, দে না, ওর থেকে একটু জেনে নি।
নে ধর,
কবিতার নাম্বার তোর মোবাইলে সেভ নেই?
যেটা দেখ জান্ডুবাম বলে সেভ করা আছে।
জান্ডু বাম।
আরে দিনে 50 বার ফোন করে মাথা খায় তো।
হ্যালো কবিতা, অপু বলছি। রেজাল্ট বেরিয়েছে? ফোনে পাঠিয়ে দিয়েছে। ও ঠিক আছে।
কি হলো?
রেজাল্ট ফোনে SMS করে পাঠিয়ে দিয়েছে। আমার তো ফোনটা ভেঙে দিয়েছে বাবা, সিমটাও নেই। এখন কলেজ খুলে রেজাল্ট জানতে পারবো। কি হবে?
এমন একটা হাবভাব করছিস যেন মনে হচ্ছে ফার্স্ট ক্লাস বাঁধা, এমনিও ফেল করবি।
তুই কি করে জানলি?
শিক্ষামন্ত্রী ফোন করেছিল তো, বললো আপনি 3টে সাবজেক্টে ফেল করেছেন।
তার মানে বাকি তিনটিতে পাশ করেছি?
কি মেয়ে মাইরি তুই, তোর মতো যদি সবাই হতো না তাহলে সুইসাইড রেটটাই কমে যেত।
কে বললো তোকে? বল না, বল না, বল না প্লিজ।
মেসেজে দেখ,
এটা তো আমার সিম,
ফোনটাও তোর।
Touch screen.
ওই
ওয়াও,
ফোনটা গল্প করার জন্য দিইনি, হ্যাঁ? সকালবেলা অ্যালার্ম দেবে, উঠে বাড়ির সব কাজ করবে, তাহলেই আমার ফোনের টাকা উঠবে। স্ক্রিন
পুরো কুচুপু।
কি বললি?
কুচুপু বলেছিলাম।
ইস, এসব কে শেখায় তোকে? বাবা মা শিক্ষা দেয়নি?
চলো না ছেড়ে দাও, চলো না।